ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান কাজের চেয়ে নানান ইস্যুতেই আলোচনা সমালোচনায় বেশি থাকেন তিনি, বিশেষ করে তার ডিগবাজির জন্য। দুই বছর আগে একটি অনুষ্ঠানে নাচের মুদ্রা ভুলে যান তিনি, আর সেটি পূরণ করেন ডিগবাজি দিয়ে। এরপর থেকেই ভাইরাল তার ডিগবাজি। বর্তমানে জায়েদ খান অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। নিয়মিত স্টেজ শোতে অংশ নেওয়ার পাশাপাশি ছুটে যাচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানেও। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, অনুষ্ঠান বা স্টেজ শোর জন্য ছুটছেন কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই সহ নানা দেশে। সম্প্রতি নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় যুক্ত হয়েছেন তিনি। এদিকে নায়িকার অনুরোধ রাখতে জায়েদ খান তার ভাইরাল ডিগবাজি দিলেন, তাও আবার বরফের মাঝে। আর সেই ঘটনার একটি ভিডিও তিনি প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ডিগবাজির ভিডিওটি প্রকাশ করে ক্যাপশনে অভিনেতা লিখেছেন, নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিতে হলো, শেষমেশ নায়িকা দুইজনও ডিগবাজি দিয়ে ফেলল। জায়েদ জানান, অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়ার অনুরোধ রাখতেই বরফের উপর ডিগবাজি দিয়েছেন তিনি। এ সময় তার পাশে ছিলেন উপস্থাপিকা নীল হুরে জাহান, আর সামনে ছিলেন চিত্রনায়ক ইমন, প্রার্থনা ফারদিন দিঘি, ছোট পর্দার তারকা সাফা কবির, জিয়াউল হক পলাশ ও লামিমা লাম। মূলত একটি অনুষ্ঠানে অংশ নিতেই বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই শোবিজের এই তারকারা।